আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি যে ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য খানদানি লাক্সারি পার্টি আর 4 পিস, যেগুলো 1700, 1800, 2000 টাকায় সেল হচ্ছে। সেই ড্রেসগুলো ইনশাল্লাহ আগামীকাল যারা শোরুমে আসবেন, শুধুমাত্র এই অফারটা শোরুমের জন্য থাকবে। 2000 টাকার ড্রেস মাত্র 1000 টাকা, অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন। এবং এই ড্রেসগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য 4 পিসের সেট। দেখুন অনেক সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে নিয়ে আসছি, শুধুমাত্র যারা শোরুমে আসবেন তাদের জন্য আজকের এই অফারটা সীমাবদ্ধ থাকবে। প্রথমে আপনাদেরকে হোয়াইট কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে লাক্সারি পার্টি ওয়ার থাকবে ইনশাল্লাহ। আগামীকাল হচ্ছে সোমবার, সোমবার যারা শোরুমে আসবেন সোমবারে শোরুমে আসলে কিন্তু আপনার এই অফারটা পেয়ে যাবেন। অনলাইনে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন না। সম্পূর্ণ হচ্ছে এন্টিক গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা থাকবে, লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে 4 পিস, সালোয়ার প্লাস ইনারটা আমরা কটন সিল্ক কাপড় দিয়ে পাবো। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে বড় মাপের দোপাট্টা, এই যে দেখুন অনেক বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, সম্পূর্ণ কিন্তু লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে, সম্পূর্ণ এন্টিক গোল্ডেন জরি সুতো দিয়ে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, এটা ফিরোজা কালারের মধ্যে থাকছে। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা 1000 টাকা। শোরুমে আসলে কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন, কেউ মিস করবেন না আজকের এই কালেকশনগুলো। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টার লাক্সারি শিফনের দোপাট্টা পাচ্ছি। দেখুন অনেক সুন্দর করে কাজ করা হচ্ছে। জাস্ট আপনাদেরকে প্রাথমিক একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এই ধরনের ড্রেসগুলো আগামীকাল আসলে আপনারা 1000 টাকায় শোরুমে আসতে কিন্তু পেয়ে যাবেন। কষ্ট করে একটু শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে। এটা সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, লাক্সারি শিফনের দোপাট্টা থাকবে। এই যেটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফেন্সি পার্টি ওয়ার। যারা শোরুমে আসবেন তারাই কিন্তু পাবেন। এই ড্রেসগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন না, একটু কষ্ট করে শোরুমে চলে আসবেন। যেহেতু আমরা বিশাল অফার দিচ্ছি আপনাদেরকে, আমাদের দুইটা শোরুমে অফার চলবে এই ড্রেসগুলার, সে কারণে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। কত কত ড্রেস নিয়ে আসছি দেখুন আপনাদের জন্য, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার পাড়ে কাজ করা, ইনার। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে, দোপাট্টাটার ডিজাইনটা অনেক ইউনিক থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা, মাশাআল্লাহ। দোপাট্টাটার মধ্যে আড়ি কাজ করা প্লাস জরি সুতোর কাজ করা আছে, অনেক নাইস থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর। এটা সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা, লাক্সারি পার্টি ওয়ার। এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য ফেন্সি পার্টি ড্রেস, 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন। 1700, 1800, 2000 টাকা লাগে এক একটা ড্রেস কিনতে গেলে। জাস্ট ডিজাইনগুলো দেখতে থাকুন আপনারা। এর চেয়ে দামি দামি ড্রেসও আছে যেগুলো আপনারা 1000 টাকা অফার পাচ্ছেন শোরুমে আসলেই। একটু কষ্ট করে শোরুমে চলে আসবেন আগামীকাল সোমবার। শোরুমে যারা আসতেছেন তাদের জন্য কিন্তু এই অফারটা থাকবে। এটা কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন না, অনলাইনে কেউ রিকোয়েস্ট করবেন না। এগুলো সব হচ্ছে শোরুমে যারা আসবেন তারাই কিন্তু আজকের অফারটা পেয়ে যাবেন। এটা পিচ কালারের মধ্যে থাকবে।
এটা সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা লাক্সারি শিফনের দোপাট্টা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। আরও ড্রেস আছে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা থাকছে, অনেক সুন্দর থাকবে দোপাট্টাটা।
আর পাওয়ার চিন্তা করে।
এই যে এটা হচ্ছে, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে কালারটা, সম্পূর্ণ সুতোর কাজ করা, বারিশ স্টাইলে কাজ করা আছে। এটা সালোয়ার প্লাস ইনার। যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন কিংবা গিফটের জন্য, এই ড্রেসগুলো পারফেক্ট থাকবে। একটু কষ্ট করে শোরুমে চলে আসবেন আপুরা। ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দিবেন, প্রত্যেকে দেখাই দিবেন যে পূর্ণিমা শাড়ি যে আগামীকাল একটা অফার আছে। যারা পূর্ণিমা শাড়িকে ভালোবাসেন ভিডিওটাকে অবশ্যই কিন্তু শেয়ার করে যাবেন যে পূর্ণিমা শাড়িতে আগামীকাল সোমবার শ্রেষ্ঠ একটা অফার দিচ্ছে, প্রত্যেকেই ইনশাল্লাহ চলে আসবেন। যেটা মেরুনের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে মেরুনের মধ্যে থাকছে। ওয়াও, দেখুন কত সুন্দর। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার দোপাট্টা। ওয়াও, এই ড্রেসটা সুন্দর আছে, এই ড্রেসটা খুবই নাইস, এই ড্রেসটা অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে 1000 টাকা। 1000 টাকা সব অফারে পাচ্ছেন। যেটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা মিন্ট কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে মিন্ট। ওয়াও, দেখুন ডিজাইন দেখুন, কালার দেখুন, এগুলো সব কোয়ালিটিফুল ড্রেস থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা 4 পিস, এগুলো প্রত্যেকটা 4 পিস। এক্সট্রা করে আপনার ইনার ক্রয় করতে হবে না, এই ড্রেসের সাথে কিন্তু আপনার ইনার অ্যাড করা পেয়ে যাচ্ছে। এখন আপনাদেরকে দেখাবো এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার। এটা ডিজাইনটা দেখুন আপনারা, কত সুন্দর এটা ডিজাইনটা, চমৎকারভাবে কাজ করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এই যে এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা দারুণ পেয়ে যাচ্ছি আমরা। তো দেরি না করে প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন। যে আপুরা আগে আসবে শোরুমে তারাই কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবে, সীমিত স্টক আছে। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।